সামনে ১৪ ই ফেব্রুয়ারি আসছে, কিছু মনে করবেন না। এই যে ১৪ ই ফেব্রুয়ারির চল আমাদের ছোটবেলায় ছিল না, আমরা দেখি নাই। এই বিজাতীয় কালচারকে এদেশে আমদানি করেছেন এক ভদ্রলোক, আমি নাম বলতে চাচ্ছি না। আমি ভদ্রলোকের লেখার খুব ভক্ত ছিলাম। যাযাদির সম্পাদক, যায় যায় দিনের সম্পাদক। পরবর্তীতে উনি বের করলেন মৌচাকে ঢিল, মৌঢি। যায় যায় দিন বন্ধ করে দিল স্বৈরাচাররা। তারপরে বের করলেন নতুন নামে, সেটার নাম কি? যায় যায় দিন। স্বৈরাচার বিরোধী সংগ্রামের একজন সদস্য, কিন্তু মস্তিষ্কটা পচে গেছে, কিছু দিক তো ভালো কাজ করছে। এই ১৪ ই ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবসকে বাংলাদেশে আমদানি করেছে আমাদের শফিক রহমান সাহেব। বিএনপি ঘরানা, মন খারাপ হচ্ছে আমি জানি নফল ভাই, কিন্তু কথা ভুল না সত্য বলেন? হ্যাঁ, বিএনপিকে মানুষ কেন ভালোবাসে বলেন তো? তারা এন্টি ইসলামিস্ট নয়, তারা এদেশের অধিকাংশ মানুষের যে জনমত আছে তাদের হৃদয়ের স্পন্দনের দিকে তাকিয়ে তারা কথা বলে। তাই মানুষ জিয়াউর রহমান সাহেবের এই দলটাকে পছন্দ করে। অবাস্তব না বাস্তব? এই স্পিরিট থেকে যদি আল্লাহ মাফ করুক কেন্দ্রীয় নেতৃত্ব অথবা শীর্ষ নেতৃত্বের কোনো অংশ সরে আসে আর এটার ঠিকমতো প্রতিকার না করা হয়, তাহলে জাতির আস্থার বড় একটা জায়গা কিন্তু নষ্ট হয়ে যাবে। কেউ কেউ অতি সুশীল সাজছে, হ্যাঁ, কেউ কেউ অতি সুশীল সাজছে, কেউ আবার ওই সীমানার ওপারের ওইটাকে খুশি করে মনে করছে ক্ষমতায় আসবে, ওইটাকে খুশি করার জন্য যে শব্দগুলা বলা দরকার সেগুলা বলছে। এই বিপ্লব ওদেরকে খুশি করে আসে নাই, এই জনতার বিপ্লব এসেছে ওদের বিরুদ্ধে এসেছে, ঠিক কি ঠিক না? অতএব এদেশের মানুষে মাটি ও মানুষের রাজনীতি করতে হলে অবশ্যই মানুষের হৃদয়ের স্পন্দনকে বুঝতে হবে এবং দীর্ঘদিন যাবৎ এদেশের ঘাড়ের উপরে জগদ্দল পাথরের মতো যে স্বৈরাচারী শক্তিকে চাপিয়ে দিয়ে রেখেছিল সীমান্তের ওপারের সেই মোড়ল, এই মোড়লের বিরুদ্ধে আঙুল উঁচিয়ে চোখ রেখে কথা বলার হিম্মত যাদের থাকবে তাদেরকেই জাতি পছন্দ করবে। আমরা আশা করি, আলহামদুলিল্লাহ, অনেকে বলছেন, কিন্তু বিএনপি থেকে বলছেন, অন্য জায়গা থেকে বিভিন্নভাবে চোখ রাঙিয়ে কথা কিন্তু বলছেন। কেউ কেউ আবার লেজ তলায় দিয়ে দিচ্ছে, ওইটা দেখলে আবার খুব খারাপ লাগে, ভাই লেজ তলায় দিবে কেন? এখন উত্তর আছে, উত্তর হলো ভাই এটা অনেক বড় দল, এক বড় দলের ভিতরে অনেক কিছু থাকবে, অবশ্যই অনেক বড় দল।
কিন্তু প্রত্যেক বড় দলের মূল স্পিরিটটা কি, এটা ওই মূল স্পিরিটটা দলের প্রত্যেককে লালন করতে হবে। যদি লালন না করে সে এখানকার প্রতিনিধিত্ব করতে পারবে না। যেমন ওই যে স্বৈরাচার যে ছিল, এদের একটা থিম আছে, এদের একটা মূল স্পিরিট আছে, সেটা কি? আমরা মুক্তিযুদ্ধ বেঁচে খাবো। কি বেঁচে খাবো? মুক্তিযুদ্ধ বেঁচে খাবো। আমার দল যে করবে, সে ৭১-এর শান্তি কমিটির চেয়ারম্যান হইল, কাট্টা রাজাকার হইল, সে হইল মুক্তিযোদ্ধা। আর যে আমার দল করবে না, সে সেক্টর কমান্ডার হইল, সে রাজাকার। সে বঙ্গবীর হইলেও তারে বঙ্গ ছাগল বলে কটাক্ষ করতে দেরি হয় নাই, ঠিক কি ঠিক না? এদেশে এই নীতি আমরা দেখেছি কি দেখি নাই? এবং টপ টু বটম, উপর থেকে নিচ পর্যন্ত সবগুলা, সব শিয়ালের একরা। উপর থেকে শুধু একজন বললেই হলো দেশটা জঙ্গিতে ভরে গেছে, বাস দেশটা জঙ্গিতে ভরে গেছে, দেশটা জঙ্গিতে ভরে গেছে। জিকির যে শুরু হইল, এই জিকির আর বন্ধ হবে না। ভুল বললাম আপনাদের কাছে? এরা ইসলামের বিরুদ্ধাচরণকে এবং ইসলামের বিরুদ্ধাচরণকারীদেরকে প্রশ্রয় দেওয়া, এটা ওরা নীতি বানিয়েছে। দেশের জনতা তাদেরকে জবাব দিয়েছে। এদেশের ভিতরে হিন্দু আছে, খ্রিস্টান আছে, বৌদ্ধ আছে, মুসলিম আছে। এই অসাম্প্রদায়িক দেশে প্রত্যেকেই যার যার ধর্মীয় অধিকার পালন করতে পারবে, ঠিক কি ঠিক না? কিন্তু সংখ্যাগুরুদেরকে যদি বৃদ্ধাঙ্গুলি দেখাইতে থাকে কেউ, তাহলে সে কিন্তু এদেশে যতই শক্তিশালী হোক না কেন, 15 বছরের মহিলা ফেরাউন টিকে নাই, ভবিষ্যতের কেউ টিকবে না। বিজাতীয় জিনিস আমার দেশের মানুষকে যদি কেউ গিলাইতে যায়, আমার কথা আপনারা অসন্তুষ্ট হলে মাফ করে দিন, হ্যাঁ? বিজাতীয় জিনিস যদি কেউ আমাদেরকে গিলাইতে যায়, খুব পরিষ্কার কথা, আমার দেশের স্বার্থ বিরোধী চুক্তি যে করবে, আমার দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে নিজের পরিবার আর নিজের বংশকে ফুলিয়ে ফাঁপিয়ে বড় করবে, দেশকে লুটে পুটে খেয়ে দিয়ে শেষ করে সাফ করে বটমলেস ঝুড়িতে পরিণত করে দিবে, এই ধরনের লোকদেরকে সে যেই হোক না কেন এদেশের মানুষ ছুঁড়ে কিভাবে ফেলেছে দেখেন। দিনের বেলা পালাইতে বাধ্য হয়েছে, রাতের আধার পর্যন্ত অপেক্ষা করার সময় দেওয়া হয়নি, ঠিক না? তবে হ্যাঁ, কাপড় চোপড় নিয়ে যেতে পারছে, ব্লাউজ পেটিকোট শাড়িটা নিয়ে যেতে পারছে, ঠিক কিনা? আমরা খুব পরিষ্কার করে বলতে চাই, ইউরোপ আমেরিকা বা পাশ্চাত্যের কোনো পচা সংস্কৃতির অপসংস্কৃতির ডাম্পিং গ্রাউন্ড ট্রান্সজেন্ডারের নামে সমকামিতা অথবা নারী অধিকারের নামে নারীদের নিরাপত্তাহীন করা এবং এই দেশের ভিতরে জারজ সন্তান পয়দা হবার সংস্কৃতিকে এদেশে যদি কেউ আমদানি করতে চায়, আগেরটা তো কাপড় চোপড় নিয়ে যাইতে পারছে, সামনেরটা কিন্তু প্যান্ট জাঙ্গিয়ে নিয়ে যাইতে পারবে না। এখন খুব ভালো লাগছে না? কি যে আজীব বান্দা। এখন আমি হাদিসের কথা কই তখন আর ভালো লাগবে না, তখন আর ভালো লাগবে না। মেরে মোহতারাম।